দক্ষিণ সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ বাংলাদেশ তারা বলেছে অন্তত আফগানিস্তানের পিছনে বাংলাদেশ রয়েছে নেপাল ভুটান এদের চেয়েও বাংলাদেশ বেশি দুর্নীতিগ্রস্ত দেশ আপনি কেন এটি বলছেন না বিগত পনেরো বছর ধরে আপনার দেশ থেকে যে পরিমাণ অর্থ পাচার হয়েছে তা দিয়ে আপনার দেশে দুই বছরের বাজেট দেয়া যেত তৃতীয় বক্তা আসছেন সাজিস আলম তার নির্ধারিত সময় পাঁচ মিনিট তিরিশ সেকেন্ড ধন্যবাদ বিজ্ঞ বিচারক মন্ডলী বিজ্ঞ বিচারক মন্ডলী আজকে পক্ষ দলের তৃতীয় বক্তা যেখানে শেষ করেছে সেখান থেকে শুরু করতে চাই তিনি মাত্র বললেন যে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে পাকিস্তানের নয়টি বিশ্ববিদ্যালয় রয়েছে কিন্তু সবচেয়ে দুঃখের কথা সেটি পাকিস্তানের মতো রাজনৈতিকভাবে এত বড় একটি অস্থিতিশীল দেশেরও যখন নয়টি বিশ্ববিদ্যালয় এক হাজারের মধ্যে র্যাঙ্কিংয়ে থাকে বিশ্বে আমার বাংলাদেশের তিনটিও থাকে না আমার বাংলাদেশ এ কারণেই সফলতম হতে পারে না তিনি আজকে বললেন আমরা নাকি আমাদের যে স্বপ্ন সেটিকে বিশ্বাস করি না আমরা একটি দেশ নিয়ে যখন কথা বলবো তখন শুধু স্বপ্নের উপরে ভর করে থাকতে পারি না ওই আবেগ দিয়ে চালিত হতে পারি না যদি আমার স্বপ্নকে বিশ্বাস করেই আমি দক্ষিণ এশিয়ার মধ্যে সফলতম হতে পারতাম তাহলে এত ছোট স্বপ্ন দেখতাম না আমি পুরো পৃথিবীর কিন্তু স্বপ্ন এবং বাস্তবতার মধ্যে অনেক পার্থক্য রয়েছে আজকে তাদের তিন বক্তা যে তথ্যগুলো দিয়ে গেলেন তাদের তথ্য অনুযায়ী উনিশশো একাত্তর থেকে আজকে দুই সালে এসে বাংলাদেশ প্রত্যেকটি ক্ষেত্রে উন্নত উন্নত হয়েছে হ্যাঁ আমরা বিশ্বাস করি উন্নত হয়েছে কিন্তু দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ কিংবা পৃথিবীর অন্যান্য দেশ কি বসে রয়েছে বিজ্ঞ বিষয়ক মন্ডলী একটু লক্ষ্য করুন 2020 সালের তথ্য বাংলাদেশের যে অর্থনীতি এটি হচ্ছে বিশ্বের পঁয়ত্রিশতম বড় অর্থনীতির দেশ যেটা দুই সালে গিয়ে হবে বিশ্বের পঁচিশতম বড় অর্থনীতির দেশ বাংলাদেশের উন্নতি হচ্ছে হবে আপনি যদি ভারতের দিকে তাকান ভারত বর্তমানে বিশ্বের সপ্তম বড় অর্থনীতির দেশ দুই সালে গিয়ে ভারত হবে বিশ্বের তৃতীয় বড় অর্থনীতির দেশ ভারত আপনার দিকে তাকিয়ে বসে রয়েছে না দক্ষিণ অন্যান্য দেশ বসে থাকছে না পৃথিবীর অন্যান্য দেশগুলো বসে থাকছে না আমাদের কথা হচ্ছে যখন আমরা দক্ষিণ সফলতম হতে চাইবো আমাদের সামনে যে একটি ব্যারিয়ার রয়েছে ভারত সেটিকে আমাদের টপকে যেতে হবে কেন আমরা যেতে পারবো না কোথায় কোথায় সে বাধাগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো তারা আজকে বললেন আমরা আন্তর্জাতিক অনেক স্বীকৃতি পেয়েছি হ্যাঁ আমরা অসংখ্য স্বীকৃতি পেয়েছি কিন্তু আপনি এটি কেন বলছেন না যে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল দু হাজার একুশ সালে বলেছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ বাংলাদেশ তারা বলেছে অন্তত আফগানিস্তানের পিছনে বাংলাদেশ রয়েছে নেপাল ভুটান এদের চেয়েও বাংলাদেশ বেশি দুর্নীতিগ্রস্ত দেশ আপনি কেন এটি বলছেন না বিগত পনেরো বছর ধরে আপনার দেশ থেকে যে পরিমাণ অর্থ পাচার হয়েছে তা দিয়ে আপনার দেশে দুই বছরের বাজেট দেয়া যেত আমাদের সমস্যাগুলো এই জায়গায় আপনি শিক্ষা নিয়ে কথা বলছেন বাংলাদেশের শিক্ষাখাত যদি লক্ষ্য করুন পৃথিবীর কোনো মধ্যমায়ের দেশ স্বল্প উন্নত দেশ কিংবা উন্নত দেশে জিডিপির মাত্র দুই পার্সেন্ট খাতে বরাদ্দ দেওয়া হয় না বাংলাদেশে মাত্র দুই পার্সেন্ট দেওয়া হয় শুনে অবাক হবেন এই দুই পার্সেন্টের অধিকাংশই চলে যায় আমাদের ওই শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের বেতন দিতে আপনি যদি লক্ষ্য করুন যে আজকে কেন ভারত আপনার চেয়ে থাকবে আজকে এই পজিশন দাঁড়িয়ে পৃথিবীর যত মাল্টি ন্যাশনাল যেখানে ভারতের যারা রয়েছে তারা সিইও কিন্তু বাংলাদেশের একটিও পাননি আগামী দশ বছরও পাবেন না এক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু কথা রয়েছে যেগুলো আপনারা উপেক্ষা করে যাচ্ছেন আপনারা কিভাবে ভারতের সাথে তুলনা করেন একটু আগে একটি হাস্যকর কথা বলে গিয়েছেন যে ভারতে নাকি জিরো দশমিক दुई मिलियन अर्थात् मत दुई लक्ष मुस বিদ্যুতের সুবিধার কাছাকাছি যেতে পারেনি আপনি একবার চিন্তা করেছেন ভারতের জনসংখ্যা কত একশো ত্রিশ কোটি জনসংখ্যার একটি দেশ আর আপনি সতেরো কোটি জনসংখ্যা নিয়ে ভারতের সাথে তুলনা করছেন আপনি যদি কে একশো ত্রিশের সাথে তুলনা করে সে অনুযায়ী গুণ করতেন তাহলে দেখবেন ভারত আপনার চেয়ে অবশ্যই এগিয়ে রয়েছে আপনি আজকে কথা বলছেন বাংলাদেশের বিভিন্ন খাত নিয়ে খাতের কথা বলছেন বাংলাদেশের কৃতিকা কৃষিখাতের জন্যই আমাদেরকে আরো ভুক্ত হবে বাংলাদেশের কৃষিখাতে আপনি এই জরিপে আর আপনার এই পরিসংখ্যানে যা দেখাচ্ছেন কৃষকের কাছে যান সেটি দেখতে পাবেন কৃষক আজকে তার ধানে আগুন পর্যন্ত লাগিয়ে দেয় আজকে কি হয়েছে আজকে হয়েছে যে পুরো বাংলাদেশে যে হাসপাতালের যে সিস্টেম খাদ এটি আট থেকে দশটি কোম্পানির হাতে মানুষের হাতে জিম্মি রয়েছে এটি থেকে বের হয়ে আসতে হবে আজকে আমাদের ঢাকা শহর কেন্দ্রিক সবকিছু সেন্ট্রালাইজড হয়ে গিয়েছে এখান থেকে ডিসেন্ট্রালাইজড করতে হবে ঢাকা শহর পৃথিবীর বসবাসের অনুপযোগী শহরদের মধ্যে অন্যতম এই অন্যতম হওয়ার যে কারণটি এই অন্যতম কারণটি হচ্ছে এটি আমাদেরকে এই জায়গাগুলোতে কাজ করতে হবে আপনি কথা বলছেন আপনি প্যারিস চুক্তির কথা বলছেন এই প্যারিস চুক্তি থেকে যেমনটি ট্রাম্প করেছিল যখন ইচ্ছা তাদের স্বার্থ থাকবে না বের হয়ে যাবে আপনাকে আপনাদের নিজের স্বার্থ দেখতে হবে আপনি দেখবেন ওই কার্টোনা প্রোটোকল চালু হয়েছিল ঠিকই যুক্তরাষ্ট্র মনে করেছে যে পরিমাণ কার্বন নিঃসরণের লিমিট দেওয়া হয়েছে সেটা তার পক্ষে মানা সম্ভব না সে বের হয়ে গিয়েছে তারা সেইটুকুই লক্ষ্য করবে তাই মাননীয় বিচারক মন্ডলী আমরা বিশ্বাস করি বাংলাদেশ অবশ্যই সফলতম একদিন রাষ্ট্র হবে সেটি আমরা স্বপ্ন দেখি কিন্তু একবিংশ শতাব্দীর মধ্যে এটি সম্ভব নয় যখন আমাদের সামনে ভারত রয়েছে সম্ভব হবে যদি আমরা যে সীমাবদ্ধ ক্ষেত্রগুলো দেখেছি সেগুলোতে কাজ করতে পারি আমরা প্রত্যাশা করি কোন একদিন আমাদের প্রজন্ম বাংলাদেশকে সফলতম রাষ্ট্র হিসেবে দেখবে ধন্যবাদ বিগ্ বিচার মণ্ডল আজকের বিতর্ক প্রতিযোগিতায় আগত